আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha triple seven থেকে আজকে আপনাদেরকে দেখাবো লিলিয়ান প্রিন্টের কালেকশন। আমাদের আগেরও একটা ভিডিও ছাড়া আছে, ওই লিলিয়ান কাপড় আর এই লিলিয়ান কাপড়ের মধ্যে একটু কম বেশি আছে। আসলে আমাদের যেটা যেরকম দামে কিনা সেটা কিন্তু সেই রকম রেটে আমরা বিক্রি করে থাকি। এই লিলিয়ানগুলোর ভিডিও আমাদের থেকে নিতে পারবেন। আর এটার প্রাইসটা থাকবে একটু কম, কারণ এটা আমরা একটু কম রেটে কিনছি দেখে কম রেটে বিক্রি করতেছি। এটার প্রাইসটা থাকবে একশো ষাট টাকা গজ। একশো ষাট টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশনটা আমাদের থেকে নিতে পারবেন। এই যে কালারটা দেখেন, এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক করা। আমাদের কিন্তু একদম বাছাইকৃত কালেকশন। একশো ষাট টাকা গজের টাইগার প্রিন্টটাও দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের দোকানে আসলে কিন্তু সর্বনিম্ন দুইশো টাকা গজ কিনতে হবে। দুইশো টাকার নিচে আমরা এই কাপড়গুলো সেল করে থাকি না। এই যে এগুলো দেখেন, যারা আমাদের দোকানে আসতে চান তারা দোকানে এসে বলতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি। এই যে দেখেন কাপড়গুলো কিন্তু খুবই ভালো। একশো ষাট টাকা গজে একদম ফিক্সড প্রাইস, কারণ আমরা দরদাম করে বিক্রি করি না, অনলাইনে ফিক্সড দামে বিক্রি করি। দোকানে এসে আপনি দরদাম করে নেবেন, সমস্যা নাই। দোকানে এগুলো আড়াইশো টাকা, দুশো বিশ টাকা করে দাম চেয়ে আমরা সর্বনিম্ন একশো আশি নব্বই টাকা করে বিক্রি করি। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।